Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি আর কি। কারণটা হচ্ছে কর্তামশাই অনেকটা দিন আগেই মানে চলে গেছে আর কি ডিউটির কাজে বাইরে। তো ভাবলাম নতুন আর কি ভিডিও মানে এ করব। তো এটা অনেক দিন আগের ভিডিও, যখন আমরা প্রথম প্রথম কোয়ার্টারে আসি তখনের ভিডিও। আর তখনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি তখনকার। এখন তো প্রচণ্ড ঠান্ডা, তখন প্রচুর গরম ছিল আর কি আমরা যখন আসি। তো সেই জন্য কিন্তু মানে তখন এইরকম বেশি থাকতাম, তাও হালকা হালকা ঠান্ডা, মানে কাশ্মীর মানেই বুঝতেই পারছো হালকা ঠান্ডা থাকবেই আর কি। তো বেটু এখানে কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন দুপুর তিনটে সাড়ে তিনটে মতো বাজে। তার কারণ একটাই কারণ হচ্ছে আমাদেরই মানে কোয়ার্টারের পাশের কোয়ার্টারে আর কি, তো একটা দিদিভাই আছে, সে তো প্রেগনেন্ট। তো ভাবলাম সেই দিদিভাইকেই, দিদিভাই এমনি আমাকে বলছিল যে মুখটা না কীরকম একটুখানি টকটক খেতে ইচ্ছা করছে। তো আমার প্রেগনেন্সি টাইমে সত্যি আমাকে আমার মানে আবদারের কথা কেউ কখনো মানে পূরণ করার চেষ্টাও করেনি বা আমি কাউকে বলারও চেষ্টা করিনি। তো আমারও এরকম প্রেগনেন্সি টাইমে খেতে ইচ্ছা করতো, কিন্তু কি আর করব, আমাকে নিজেকেই কিন্তু বানিয়ে বানিয়ে খেতে হতো। কারণ কর্তামশাই তো পুরো প্রেগনেন্সিতেই ছিল না, প্রায় ছ মাস টাইম একবার এসেছিল এক মাসের ছুটিতে, তারপরে কিন্তু একদম বেড বেবি হওয়ার পরে কিন্তু এসেছিল। তো সেই জন্য মানে ভাবলাম যে আমার যখন শখটা না পূরণ হলেও আমি দেখি একটা কোনো মানে প্রেগনেন্সি দিদি ভাইয়ের যদি শখটা পূরণ করতে পারি, তো সেই জন্যই কিন্তু বানাচ্ছি আজকে ফুচকা। শুধুমাত্র মানে ফুচকাটা প্রেগনেন্সি মহিলাদেরই খুব পছন্দ হয় সেরকম কিন্তু না, ছোট বড় ছেলে মেয়ে সবারই খুবই পছন্দের একটা কিন্তু ফাস্ট ফুড বললেই চলে, সেটা হচ্ছে ফুচকা। আর আজকে সেটাই কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু আগেই আমি দোকান থেকে গিয়ে নিয়ে এসেছিলাম। এই রেডিমেড যে ফুচকাগুলো পাওয়া যায় না, খুব ভালোই হয় আর কি, মানে টেস্ট হয় আর কি। এগুলো পুরো আটার বানানো থাকে, এগুলোতে খেলে কোনো রকম কোনো প্রবলেম হয় না। আর যে কোনো ফাস্ট ফুডই বলো না কেন, বাড়িতে যদি বানিয়ে খেতে পারো না তাহলে কোনো প্রবলেম হয়।
চলো।
আমার প্রেগনেন্সির একটুখানি ছোট্ট মানে গল্প শেয়ার করি। আমার যখন মানে প্রথম দু তিন মাস কিন্তু আমার প্রচণ্ড বমি হয়েছে, মানে এত বমি হয়েছে আমি কিছুই খেতে পারতাম না। শুধুমাত্র মানে কি বলবো আলু মাখা আর মাছ মাখা দিয়ে কিন্তু ভাত খেতাম আর কি তিন চার মাস মতো। তারপরে হালকা হালকা তরকারি টরকারি খেতে শুরু করেছি।
কিন্তু আমাকে প্রচুর বিরিয়ানি খেতে ইচ্ছা করতো, মানে এত বিরিয়ানি খেতে ইচ্ছা করতো, মানে ডেলি যদি একটু একটু বিরিয়ানি খাওয়া যায় মনে হয় ভালো হয়। আর তখন কি হতো, ফোন দেখতাম তো, তো ফোনে দেখতাম শুধু খাবারেরই ছবি আসছে, এই বিরিয়ানি, এই চিকেন কষা, এই হেন তেন যত রকমের খাবার আছে সব যেন আমার কাছেই দেখা দিত। তো তখন তো বেশি ফাস্টফুড খাওয়াও চলে না, মোটামুটি যতটা পারা যায় ঘরের খাবার দাবার প্লাস হচ্ছে একটুখানি ফল টল, সবাই যেন, সব মেয়েরাই যেন যারা প্রেগনেন্ট ও মানে এই pregnancy period পেরিয়েছো তারা সবাই যেন কী কী খেতে হয় না হতে হয়। তবুও যদি কারো কিছু কোয়ারিজ থাকে অবশ্যই জানাবে। আমার প্রেগনেন্সিতে আমি কী কী খাবার দাবার খেয়েছিলাম না খেয়েছিলাম কীভাবে ছিলাম সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কর্তামশাইকে কিন্তু দিয়ে দিলাম, কর্তামশাই ডিউটি থেকে এসেছিলো, ওকে দিয়ে দিলাম। ও বলছে দারুণ ফুচকা বানানো হয়েছে। আমি মিষ্টি জল টক জল দুটোই বানিয়েছিলাম। তারপরে বলছে আমার জন্য যদি কিছু বাঁচে আমার জন্য কিন্তু রেখে দিও। তো দেখো একটা দিদিভাই খুশি হয়ে কিন্তু অনেকগুলো চকলেট দিয়েছে। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, বাই।